আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাইরা, আজ আমরা কবরের আযাবের প্রমাণ নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা জেনে নিব কবরের আযাব প্রমাণ সংক্রান্ত মতবিরোধ। হিন্দু সম্প্রদায় পৌত্তলিক হওয়া সত্ত্বেও পুনর্জন্মের ভ্রান্ত বিশ্বাসরূপে শাস্তি ও প্রতিদানের ধারণা রাখে। তারা বলে, মানুষের আত্মা যদি প্রথম জন্মে ভালো কাজ করে তবে দ্বিতীয় জন্মে দুনিয়াতে প্রথম থেকে উত্তম দেহে ফিরে আসবে, আর যদি বদ আমল করে তবে দ্বিতীয় জন্মে নিকৃষ্টতর জন্তু আকারে ফিরে আসবে, যেমন কুকুর, শূকর ইত্যাদি। তাদের মতে যেন দুনিয়াতে পুনরায় আগমন বারজাখের জগতে স্থানান্তর, রূপ পরিবর্তন হল শাস্তি। খ্রিস্টানদের ধর্মবিশ্বাস হল মৃত্যুর পর খারাপ লোকের আত্মা খবিস এবং শয়তান হয়ে দুনিয়াতে নেমে আসে আর মানুষের রক্ত চুষতে থাকে। এর দ্বারা বোঝা গেল তারাও প্রতিদান ও শাস্তির প্রবক্তা, কিন্তু কবরের আযাবের প্রবক্তা নয়। খারিজি ও রাফিজিদের একটি দল তথা বিশর মুরাইসি এবং জিরার ইবনে ওমরের অনুসারীরা আযাব এবং কবরের শাস্তি অস্বীকার করে। তারা বলে, যদি কবরের আযাব হতো অথবা কবরে শান্তি পেত তবে তা আমাদের দৃষ্টিগোচর হতো, অথচ অনেক মৃতের কবর খুলে দেওয়ার পর কিছুই দৃষ্টিগোচর হয়নি। কোনো মানুষকে জন্তু খেয়ে ফেলে অথবা সে মাটি হয়ে যায় কিংবা আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায় বা পানিতে ডুবে যায়, তখন দেহের ওপর শাস্তি কিভাবে হবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে যেরূপভাবে পরকালের সওয়াব ও আযাবের ওপর ঈমান আনা জরুরি, এরূপভাবে কবরের বারজাখের প্রতিদান ও শাস্তির প্রতি দৃঢ় আস্থা পোষণ করা ও ইয়াকিন রাখাও আবশ্যক। তাছাড়া পরকালের প্রতি ঈমান ও বারজাখের অবস্থাসমূহের প্রতি ঈমান আনা ছাড়া সম্ভব নয়। বস্তুত পরকালের প্রতি ঈমান আনা দ্বীনের একটি মৌলিক বিষয়। আযাবের ধরন সংক্রান্ত মতবিরোধ। আবুল হাসান সারিহি রহমাতুল্লাহি আলাইহি প্রমুখ বলেন, কবরে আযাব ও নিয়ামত হয় শুধু দৈহিক। আল্লামা খিয়ালি রহমাতুল্লাহি আলাইহি লিখেন, এটা তাদের আহমকি ও নির্বুদ্ধিতা। কোন কোন সুফি বলেন, এ আযাব জড়দেহে হবে না, বরং বারজাখ জগতে দেহে হবে। কোন কোন মুতাজিলি এবং ইবনে হাজম জাহিরি রহমতুল্লাহি আলাইহির মতে কবরে আযাব ও সওয়াব হয় শুধু রুহের উপর।
এর সঙ্গে দেহের কোনো সম্পর্ক নেই। সংখ্যাগরিষ্ঠ আহলে সুন্নত ওয়াল জামাতের মতে এটা রূহ ও দেহ দেহ উভয়ের উপর হয়, অর্থাৎ বস্তুগত দেহের সঙ্গে রূহের এতটুকু সম্পর্ক হয় যে দেহে এক প্রকার জীবন সৃষ্টি হয়ে যায়, যা দ্বারা সে আযাব ও নিয়ামত অনুভব করতে পারে। কবরের অবস্থা মানবজাতি থেকে কেন গোপন রাখা হয়েছে? এর দ্বারা অদৃশ্যের প্রতি ঈমানের হিকমত বাকি রাখা উদ্দেশ্য, অথবা হয়তো তখন লোকজন মৃতদেরকে দাফন করাও ছেড়ে দিত ইত্যাদি। রুহের অবস্থানস্থল এ সম্পর্কে ওলামায়ে কেরামের মতবিরোধ রয়েছে। নবী ও শহীদগণের রূহ ওফাতের পর সর্বসম্মতিক্রমে জান্নাতে থাকে, কিন্তু বস্তুগত দেহের সঙ্গেও এগুলোর শক্তিশালী সম্পর্ক থাকে, যার ফলে নবীগণকে জীবন্ত বলা হয়। সাধারণ মুমিনদের সম্পর্কে মতবিরোধ আছে। কেউ কেউ বলেন তাদের রূহও জান্নাতে থাকে, আর কারো কারো উক্তি হলো কবরের পাশে থেকে যেখানে ইচ্ছা ঘোরাফেরা করে ইত্যাদি। বস্তুত কাফেরদের আত্মা হাদরামাউতে বারহুত নামক কূপে অবস্থান করে। ইবনে হাজার রহমাতুল্লাহি আলাইহি বলেন, মুমিনদের রুহের অবস্থানস্থল ইল্লিয়িনে, আর কাফেরের রুহের অবস্থানস্থল সিজ্জিনে। প্রথমটি সপ্তম আকাশে আর দ্বিতীয়টি সপ্তম জমিনের নিচে। কিন্তু এসব স্থানে রুহগুলো আবদ্ধ নয়, বরং স্বীয় প্রথম দেহ ও কবরের সঙ্গেও সম্পর্ক থাকবে। এখন আমরা জানব কুরআন এবং হাদিস কি বলে। আয়াতে বলা হয়েছে, আগুন তাদেরকে সকাল সন্ধ্যায় তার সামনে উপস্থিত করা হয়। এটি কবরের আযাবের একটি প্রমাণ হিসেবে উল্লেখ করা হয়। অন্যান্য আয়াতগুলোতেও কবরের শাস্তির প্রতি ইঙ্গিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে এছাড়াও শাস্তি রয়েছে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের আযাব সত্য। অনেক সহিহ হাদিসেও কবরের আযাব এবং এর বিভিন্ন দিক সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে, যা দ্বারা এটি স্পষ্টভাবে প্রমাণিত। হাদিসে বলা হয়েছে, দাফনের পর প্রত্যেক ব্যক্তি ব্যক্তিকে কবরে দুজন ফেরেশতা মুনকার ও নাকির জিজ্ঞাসাবাদ করেন এবং তাদের উত্তর ঠিক হলে শান্তি ও প্রশান্তি লাভ করে, আর ভুল হলে শাস্তি ভোগ করে। কবরের শাস্তির বিষয়টি মূলত গায়েবী বিষয়, যা মানুষের বোধগম্যতার বাইরে।
বুখারী মুসলিমের অপর একটি হাদিসে ওয়ানিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال المسلم إذا سئل في القبر يشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله فذلك قوله يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة. وفي رواية عن النبي صلى الله عليه وسلم قال يثبت الله الذين آمنوا بالقول الثابت. نزلت في عذاب القبر يقال له من ربك فيقول ربي الله ونبي محمد متفق عليه. হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমানকে কবরে প্রশ্ন করা হয় তখন সে সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কাজেই তার এই সাক্ষ্য আল্লাহর সে আয়াতে প্রমাণ যেখানে তিনি বলেছেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, অর্থাৎ ঈমানদারদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে সত্যের সাক্ষীর উপর প্রতিষ্ঠিত রাখেন আর পরকালেও তার দ্বারা সত্যকে প্রমাণিত করেন। অন্য বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলি বিল কাউলি সাবিত, অর্থাৎ আল্লাহ তাআলা ঈমানদারদেরকে সত্য সত্য কথার উপর দৃঢ় রাখেন। এই আয়াতটি কবরের আযাব সম্পর্কে অবতীর্ণ হয়েছে। মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, তোমার রব কে? উত্তরে সে বলবে, আল্লাহ আমার প্রতিপালক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী। হাদিস বুখারী মুসলিম। হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে উক্ত আয়াতটি কবরের আযাব সম্পর্কে অবতীর্ণ হয়েছে, অথচ আয়াতে কবরের আযাব সম্পর্কে কোনো কথার উল্লেখ নেই। এর ফলে উভয়ের মধ্যে বাহ্যিক দৃষ্টিতে বিরোধ পরিলক্ষিত। উল্লেখিত আয়াতে যদিও প্রকাশ্যভাবে কবরের আযাব সম্পর্কে কোনো আলোচনা করা হয়নি, তবুও কবরের অবস্থা সম্পর্কে আলোচনা করা হয়েছে। অর্থাৎ মৃত ব্যক্তি কবরে যে অবস্থা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে অবস্থাকেই কবরের আযাব হিসেবে চিহ্নিত করেছেন। আর এ স্থানে মমিনের পরীক্ষার চেয়ে কাফিরের পরীক্ষাকে কঠিন হিসেবে দেখতে গিয়ে বলা হয়েছে যে মমিনের এ পরীক্ষা এত কষ্টের, অথচ আল্লাহ ভালো জানেন যে কাফেরের অবস্থা কত কঠিন হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং দাফনকারীগণ চলে যায় এবং তাদের পায়ের জুতার শব্দ মৃত ব্যক্তি শুনতে পায়, তখন মুনকার ও নাকির কবরে উপস্থিত হয় এবং মৃত ব্যক্তিকে বসিয়ে প্রশ্ন করতে শুরু করে। প্রশ্নের ধরন সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা তাকুলু ফি হাযার রাজুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তি হতে দূরে থাকলেও হাযা শব্দের দ্বারা ইঙ্গিত করাতে কোনো অসুবিধা নেই, কেননা বলা হয়েছে মৃত ব্যক্তি হতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের মধ্যবর্তী সমস্ত পর্দা বা আড়াল তুলে ফেলা হয়, ফলে সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখতে পায়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়, যা কাফেরদের জন্য এক কঠিন পরীক্ষা আর মুমিনের জন্য একেবারেই সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।